আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে সানডি অরিজিনাল এসপার গাড়ি খুঁজছেন তাদের জন্য হলো আমাদের এই গাড়িটা। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন ইজি বাইক ব্যাটারি দিয়া এবং Lithium battery দিয়া। যদি কোনো ভাই ইজি বাইক ব্যাটারি দিয়ে গাড়িটা নিতে চান, এটার দাম পড়বে 2,65,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,55,000 টাকা। A to Z China, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। যদি কারো সন্দেহ থাকে সেক্ষেত্রে সে বলবে, আমার জানা মতে এটার মধ্যে কোনো কিছু বাংলা নাই, সকল কিছু চায়না। যাই হোক, চায়না গাড়িটা নিতে হলে আসতে হবে নারায়ণগঞ্জের জালকুড়ি কড়ইতলা এ ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের কাছে আরও অন্যান্য গাড়ি রয়েছে, যেমন ডিএমডি চায়না, ডিএমডি চায়না আছে, তারপরে আছে জাইওয়ান চায়না, জাইওয়ান চায়না অ্যালয় রিংয়ের হবে, যেটাকে বোথ সাইড ব্যবহার করা যায়, প্যাসেঞ্জারও টানা যায়, মালামালও বহন করা যায়।